কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আজকে I think খুব ভালো একটা সময় এবং দিন যে আমাদের ট্রেলারটা লঞ্চ হলো এবং একটা খুব মানে প্রপার টাইমে হলো যে আর ঠিক পাঁচ দিন পরেই আমাদের সিনেমা রিলিজ একুশ তারিখে। তো আমরা সবাই ওয়েট করছি যে লক্ষীকান্তপুর লোকালের আসল ট্রেনটা যখন ছাড়বে তখন, that is twenty first. তো এই বিল্ড আপটা অনেকদিন ধরেই হচ্ছে, আমাদের বিল্ডিং করছি আমরা আস্তে আস্তে, একটুখানি সিমেন্ট লাগাচ্ছি, বালি লাগাচ্ছি, সুরকি লাগাচ্ছি, আস্তে আস্তে বিল্ডিংটা তৈরি হচ্ছে। আর অনেকদিন ধরেই আমাদের প্রমোশনসগুলো আস্তে আস্তে আমরা করছিলাম, কখনো গান, কখনো টিজার, কখনো আমাদের পোস্টার। তো করতে করতে আজকে ট্রেলার অব্দি চলে এলাম। এবং এতগুলো আর্টিস্ট এই ছবিতে, এতজন এবং এত রকম ঘটনা ঘটছে এই ছবিতে, তো এটা it's not a very easy film to make. আর আমরা ছোটবেলা থেকেই লক্ষ্মীকান্তপুর, ক্যানিং এই নামগুলো শুনে শুনে বড় হয়েছি, কারণ আমাদের ছোটবেলায় যখন হাউস হেল্প আসতো তারা সব এখান থেকেই আসতো, এবং কখনো কখনো তারা যখন চলে যেত খুব মন খারাপও হয়ে যেত। তাই মনিবের সঙ্গে এই যে এই যারা কাজ করতে আসে তাদের যে একটা বন্ধন, তাদের যে একটা সম্পর্ক, এই সম্পর্কটাও খুব ইম্পর্টেন্ট এবং সেই সম্পর্কের জোরেই কিন্তু অনেক সময় বন্ধুত্বও থাকে। এবার আমার মাকে দেখেছি, আমার বাড়িতে মাকে একদিন সেবা করতো, মানে মার কাজ করতেন, তার নাতনি তারপর আমাদের বাড়িতে কাজ করতে আসে, এবং এরকম জেনারেশনস আফটার জেনারেশনস হয়তো এইভাবেই বন্ডিং হয়। আমি দেখে গেছি মা তার সাথে অনেক সুখ দুঃখের গল্প করতো এবং তা সেও মার সাথে অনেক সুখ দুঃখের গল্প করতো। তাই এখানে কোনো ব্যক্তি বা তার ইকোনমিক ব্যাকগ্রাউন্ড কি, সে কি কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেটা বড় কথা না, it is that emotional connect. তো এই ইমোশনাল একটা গল্প বলবে লক্ষীকান্তপুর লোকাল, এবং সবার অসাধারণ পারফরমেন্স আমরা দেখবো। এবং রাম একটা দারুণ ছবি বানিয়েছে এবং আমি চাইবো যে রাম এই ছবির থেকে অনেক নাম করুক এবং দারুণভাবে এই ছবিটি সাফল্য পাক।
আমার লুকটা মানে <laughs> এটার পিছনে তেমন কোনো ভাবনা চিন্তা ছিল না। প্রথমত I wanted to be all covered, কারণ শীতকাল পড়ে গেছে, আমি প্রচন্ড শীতকাতুরে।
হুম
আমরা যে লোকেশনটাতে আছি সেটা একটু খোলামেলা একটা জায়গা বলে আমি ভালোভাবে একদম মানে প্রায় শীতবস্ত্র পরতে পারিনি, কিন্তু ভালো করে লেয়ারিং করে এসেছি যাতে আমার কোনোভাবে ঠান্ডা না লেগে যায়, because আমাকে কাজ করে যেতে হবে।
হুম।
আর দ্বিতীয়ত তিয়াশা আমার চরিত্র এই গল্পে, সে একজন কর্পোরেট গার্ল, সে কাজে যায়, তার আটায়ারটা অনেকটা এরকম, জিন্স নয় হয়তো, কিন্তু সে ফর্মাল ওয়্যারেই আমরা তাকে অনেকটা দেখি ছবিতে।
হুম।
তো তাই জন্য আমার মনে হলো ট্রেলার লঞ্চে মানে I can take a little bit of reference from that look. আর ভালো লাগে নিজের ইচ্ছে মতন ভালোবাসার জায়গায় এসেছি, সাজগোজের অত সুযোগ পাই না আজকাল অন্যান্য ধরনের সাজগোজ করার, কারণ আমি বেশিরভাগ সময় একটা পিরিয়ড পিসের লুকে থাকি, তাই জন্য আজকে সুযোগ পেয়েছি জিন্স টপ ব্লেজার পরার, পরে চলে এসেছি খুব আনন্দের সঙ্গে এবং খুব ভালোবাসার সাথে।
হুম।
হ্যাঁ, ডেফিনেটলি মাঝে মধ্যে আমাকে একটু শারীরিক ক্লান্তি হয়তো আমাকে একটু ধরে ফেলে, কিন্তু যেই আবার কাজে, যেরকম আজকে যখন আমি শুটিং করেই এখানে এসেছি, যখন আমার প্যাক আপ হয়েছে এবং আমাকে ছাড়ার জন্য আমার ধারাবাহিকে সবাই ভীষণ হেল্পফুলি আমার সিন আগে তুলে আমাকে মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি যাতে আমি এখানে পৌঁছতে পারি সেই রেসপেক্টটা এই কাজকে তারা দিয়েছেন, তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো।
হুম।
আমার অন্যান্য কাজের প্রমোশনে আমার প্রোডাকশন হাউস বা আমার চ্যানেল যেভাবে আমার পাশে থাকে, আমার পরিচালক যেভাবে আমার পাশে থাকে, আমার সহ অভিনেতারা যেভাবে আমার পাশে থাকেন, তাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। আমি জানি না কেউ দেখবে কিনা, বাট মানে আমি সত্যি তাদের কাছে অনেক অনেকটাই কৃতজ্ঞ, না হলে এইভাবে এটাকে ম্যানেজ করা যেত না।
আজকে it's a big night and finally the trailer is out. I think all of you guys really enjoyed it. আমিও আহ, বেশি কিছু বলবো না, বেশি আহ, কথা বলে সময় নষ্ট করবো না।
এখানে কি বলছে সরস্বতী, যে ইংরেজি না শিখলে মাইনেও বাড়াচ্ছে না আর কাজেও নিতে চাইছে না। তো কেনই বা যারা ডোমেস্টিক হেল্প তারা কেনই বা ইংরেজি জানবেন না? সবার মধ্যে তো একটা অ্যাসপায়ারিং একটা সত্তা থাকতেই পারে। আজকে আমাদের বাবা মারা ছোটবেলা থেকে আমাদেরকে ইংরেজি মিডিয়াম স্কুলে পড়িয়েছে, কেন? যে আমার মেয়ে বাঙালি কিন্তু ভালো ইংরেজি বলবে। তো সেরকমভাবে যারা আমাদের বাড়িতে কাজ করতে আসেন, তাদের ছোট ছোট ছেলেমেয়েরা আছেন, তারাও তো ইংরেজি বলতে পারে, না বলার কি আছে? আমার আমার চারিপাশে যারা যারা আসছেন, ঋতুদি হোক, সঙ্গীতা হোক, চান্দ্রেয়ীদি হোক, রাজনন্দিনী, তারা এত দারুণ দারুণ সেজে আসছে যে আমাকে সত্যি নিজেকে সরস্বতী মনে হচ্ছে আমার সারাক্ষণ ওদের সামনে, ওদের তুলনায়। আমি নিজের পক্ষে হিল অব্দি পড়তে পারছি না, আমার এমন দুর্দশা।
আমি এটা একটু আগেও বললাম, লোকাল ট্রেন আমি চড়েছি, আমি আহ, কি বলবো মানে স্কুল টাইমে মোস্টলি, বাট লক্ষীকান্তপুর লোকালে চড়া হয়নি। I think promotion যেরকম চলছে সেটাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি, so looking forward to it. Local মানে I would say আমার জন্য it's local train first, because আমার লোকাল ট্রেনের এক্সপিরিয়েন্স আছে। যখন আমি ক্লাস সিক্স সেভেনে পড়তাম, I used to travel frequently local ট্রেনে, because due to work, due to মানে আহ, কি বলবো, মানে আমার কয়েকজন বন্ধুরা একটু দূরে থাকতো, so I to travel like that. So ওই এক্সপিরিয়েন্স আছে, কিন্তু লক্ষীকান্তপুর লোকালে ওঠা হয়নি এখনো। বাট I am wishing যে ওটাও যেন হয়ে যায় খুব তাড়াতাড়ি। বাট যাই হোক, টোয়েন্টি ফার্স্ট নভেম্বর লক্ষীকান্তপুর লোকাল আমাদের স্টেশনে ফাইনালি স্টপ করবে, তো আপনারা সবাই সেই স্টেশনে আসবেন, এটা আমি এক্সপেক্ট করছি। ট্রেন অলরেডি রওনা দিয়ে দিয়েছে, আমাদের ট্রেলার বেরিয়ে গেছে, আশা করি আপনাদের খুব পছন্দ হয়েছে এবং really really looking forward to twenty first November.